কুম্ভ রাশি বন্ধুদের নমস্কার সবাইকে, আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আমাদের এই দুই কথা মাথায় রেখে চলবেন, যদি আপনি কোটিপতিরা না হন তাহলে আমরা আপনাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা দেব। হ্যাঁ বন্ধু, কিন্তু শর্ত একটাই, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এতে শুধু এবং শুধু আপনার মঙ্গলই আছে, আর আমরা আপনার মঙ্গলেই প্রতিদিন ভিডিও তৈরি করি। আপনাদের জানাতে চাই, আপনি পুরো দুনিয়ায় রাজ করবেন, শুধু দুই জিনিস সবসময় সাথে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, এই দুই জিনিস হলো পুরো দুনিয়ার ইতিবাচক শক্তি। আপনাদের জন্য এটা কোনো সাধারণ জিনিস নয়, বন্ধুদের দেখতেও সাধারণ লাগতে পারে, কিন্তু এটা আপনার জীবনের দিশা আর অবস্থা দুটোই বদলে দেবে বন্ধুদের। কিন্তু যাদের জীবন বদলাতে যাচ্ছে তারা হলো যারা আজকের এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবে। হ্যাঁ বন্ধুদের, অনেকেই আছে যারা বিশ্বাসই করবে না, ভিডিওটা ছেড়ে চলে যাবে আর সারা জীবন আফসোস করবে। কিন্তু বন্ধুদের, আমরা আপনার কাছে দুহাত জোর করে অনুরোধ করছি, আজকের এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। একবার মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। কাল থেকে আপনার জীবনে সত্যিকারের ভালোবাসা, টাকা, ধন, গাড়ি, বাড়ি সবকিছু পাওয়ার সম্ভাবনা আছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এই ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, আজ সন্ধে পাঁচটা চল্লিশের পরে আপনার নতুন জীবন শুরু হবে, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর প্রকৃত ভক্ত, যারা ভালোবাসেন, তারা আগে ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন। তারপর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মন আর হৃদয় দিয়ে তিনবার লিখবেন জয় মা কালী বা জয় মা রানী। আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মিলবে, আপনার পুরো পরিবারকেও মিলবে। বন্ধুদের বলছি, নিশ্চয়ই অনেকবার দেখেছ, হাজার হাজার মানুষের ভিড়ে একজন এমন মানুষ থাকে যিনি একদম সাধারণ কথা বলছেন, একদম ঘরোয়া মেজাজে ছোটখাটো বিষয় নিয়ে কথা বলছেন, মোটামুটি কিছু সাধারণ কথাই বলছেন। কিন্তু অনেকেই তার দিকে তাকিয়ে আছে, অনেকেই মনোযোগ দিয়ে তার কথা শুনছে। কারণ বন্ধুরা, ওই ব্যক্তির মধ্যে একটা আলাদা আকর্ষণ আছে, একটা আলাদা ব্যক্তিত্ব আছে, একটা আলাদা শক্তি আছে যা আপনার মধ্যে নেই। বন্ধুরা, ঘরেও নিশ্চয়ই দেখেছ, অনেক ভাই বোনের মধ্যে এমন একটা মানুষ থাকে যাদের কথা সবাই মন দিয়ে শোনে, তাদের কথা সবাই মানে। ছোটখাটো যে কোনো ব্যাপার বা পরামর্শ নিতে হলে সবাই ওর কাছে যায়। তুমি তাদের থেকে ভালো পরামর্শ দিতে পারলেও তবুও সবাই ওর পরামর্শই নেয়। বন্ধুরা, তুমি যখন পরামর্শ দাও, লোকেরা বলে তোমার কথা ঠিক, কিন্তু আমি তো একবার ওকে জিজ্ঞেস করব। সে হয়তো খুব বুদ্ধিমান না, তোমার থেকে বেশি জ্ঞানও নেই, কিন্তু তার ব্যক্তিত্ব একটা আলাদা আকর্ষণ আছে, তার মধ্যে একটা আলাদা ধরনের এনার্জি আছে যা দেখেই মানুষ তার ওপর বিশ্বাস করে। তো বন্ধুদের, এমন একটা জিনিস তুমি কি তোমার পকেটে রাখবে যার কারণে পুরো দুনিয়া তোমার পায়ে মাথা ঠুকবে আর সবাই তোমাকে সম্মান জানাবে? বন্ধুদের জানার জন্য বলছি, এই দুই জিনিস এতটাই স্পেশাল আর গুরুত্বপূর্ণ যে সবাই তোমার ফ্যান হয়ে যাবে, সবাই তোমার কথা শুনবে। সঙ্গে বন্ধুদের, তোমার কাছে কোটি কোটি টাকার সম্পদ আসবে, তুমি কোটিপতি হয়ে যাবে। শুধু তোমাকে একটা ছোট্ট কিন্তু পাকা উপায় করতে হবে বন্ধুরা। যদি তুমি এই ছোট্ট উপায় করো তাহলে তোমার ভাগ্য বন্ধুরা পুরোপুরি বদলে যাবে সবকিছু। জানাতে চাই, এই দুই জিনিস তোমার পকেটে রাখলেই পুরো দুনিয়া তোমার পিছে পিছে ঘুরবে। সবাই বলে না, দুনিয়া নিজের পায়ের তলায় এনে ফেলেছে এই মানুষটা।
বন্ধুরা, এটা কোনো সাধারণ মানুষ না, আর সবাই তার ফ্যান। ঠিক এমনটাই তোমার সাথেও ঘটতে যাচ্ছে। এখন সবাই তোমার চারপাশে ঘুরবে, শুধু এই দুই ছোট্ট জিনিস তোমার পকেটে রাখতে হবে। এই দুই ছোট্ট জিনিস কি সেটা জানার আগে ভিডিওটা একটি লাইক করে দাও আর নিচের কমেন্ট বক্সে লিখে জানাও। পাঁচবার বলুন জয় মাতা লক্ষ্মী, জয় মাতা লক্ষ্মী। আর হ্যাঁ বন্ধুদের, যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। বন্ধুরা, জীবন যখন অনেক সমস্যায় ভরা, যখন আপনি জীবন নিয়ে খুবই চিন্তিত, সফলতা পাচ্ছেন না, তখন এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ তথ্য দেব যা আপনাদের কেউ জানাবে না। শুধু জানার জন্য বলে রাখি, আজকের এই ভিডিওটা যে কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবে, তার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। তার জীবনে আর কোনো সমস্যা থাকবে না, তার জীবন সম্পদে সম্পদে ভরে উঠবে, তার ভাগ্যের চাকা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এত বড় আর অসাধারণ একটা অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। তাই বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন। আজকের ভিডিওটা অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ। এমন ভিডিও খুব কমই তৈরি হয় বন্ধুরা। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনার ভাগ্য বদলে যাবে, আপনি কোটিপতি হয়ে উঠবেন। এই কথাটার আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। এটা আমার ভবিষ্যৎবাণী, মজা বুঝে ভুল করো না। আমার ভবিষ্যৎবাণী গ্রহের গতি অনুযায়ী একশো শতাংশ সঠিক। বন্ধুরা, আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি যা আমরা তোমাদের বলতে চলেছি। এই ভবিষ্যৎবাণী তোমাদের জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী হবে। তাই বন্ধুরা, পুরো ভিডিওটা একা বসে দেখো। তোমাদের জানিয়ে রাখি, এখন তোমার ঝলক সারা বিশ্ব দেখবে। তোমার সাথে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এখন তোমার কাছে অনেক বড় বড় সুখবর আসতে চলেছে, অনেক বড় বড় সাফল্য তোমার হাতেই আসবে। এই কথার গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি।
বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি একটা ভবিষ্যৎবাণী করব। গঙ্গা মায়ের শপথ, যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয় তবে আমি লাখ টাকার পুরস্কার দেব। আপনাদের জানার জন্য বলছি, একটা দেবী আপনাদের প্রতি খুশি হয়েছেন। এই দেবী এখন আপনাদের কোটিপতি বানাবেন। কিন্তু বন্ধুরা, আপনাদের একটা ভুল করতে হবে না। জানার জন্য বলছি, তোমাদের জীবনে একটা বড় ধরনের সমস্যা আসতে চলেছে, কারণ তোমাদের হাতে অজানায় একটা বড় পাপ বসেছে। হ্যাঁ বন্ধুরা, অজানায় তোমাদের থেকে একটা বড় ভুল হয়ে গেছে। তোমাদের জীবনে যেসব দুঃখ আছে, আপনার যেই কষ্ট বা সমস্যা হচ্ছে তার কারণ একটাই, আপনার অজান্তে একটা পাপ হয়ে গেছে। সেই জন্যই আপনাকে এত বড় বড় সমস্যার মুখোমুখি হতে হচ্ছে, এত কষ্ট সহ্য করতে হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখন আর বেশি চিন্তা করার দরকার নেই, কারণ এইসব সমস্যার সমাধান আমি এই ভিডিওতে আপনাদের দেব। যেমন আমি দেখছি অনেকবার আপনার উপর এই নামের ব্যক্তিটা প্রাণঘাতী হামলা করেছে, কিন্তু আপনাকে কিছু হয়নি, কারণ এই দেবী সবসময় আপনার সঙ্গে আছেন। একটা দেবী সবসময় আপনার আশেপাশে থাকে, তাই বন্ধুদের আপনার শত্রু কিছু করতে পারেনি। অনেক চেষ্টা করেছে আপনার শত্রু, কয়েকবার আপনার জীবন নাশ করার পরিকল্পনা করেছে, কিন্তু প্রতিবার এই দেবী আপনাকে বাঁচিয়েছে। এই দেবীর দয়া দিয়ে আপনার একটা সামান্য খোঁচাও লাগেনি। এই দেবী অনেকবার মৃত্যুর মুখ থেকে আপনাকে উদ্ধার করেছে। তাই বন্ধুরা, আপনি নিরাপদে আছেন। তথ্যের জন্য জানিয়ে রাখি, আপনার ঘরে শুধু এই দেবীর দয়ার কারণেই কিছুটা সুখ বেঁচে আছে। তাই বন্ধুরা, এই দেবীকে কখনো রাগাবেন না, করো না, নাহলে তোমার বাড়ির যেই একটু সুখ আছে ওটাও কেটে যাবে বন্ধুরা।
ভিডিওটা এগোবো, কিন্তু আগে তোমাদের সবাইকে বিনীত অনুরোধ করছি, যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকো একবার অবশ্যই লাইক দিয়ে দাও। আর যারা মহাদেবের সত্যিকারের ভক্ত, তারা ভিডিওটা দেখছে, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ, দ্বিধা করো না, নিচে কমেন্ট বক্সে সত্যি ভক্তি নিয়ে পাঁচবার লিখো, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা। রায় বন্ধুরা, মহাদেবের করুণা দৃষ্টি আপনার উপর সবসময় থাকবে এবং আপনার ঝুলি টাকায় ভরে যাবে। আপনার বাড়িতে হাজার হাজার কোটি টাকার সুখ ঢুকবে। এমন করুণা মহাদেবের আশীর্বাদে আপনি পাবেন। বন্ধুরা, জন্য জানিয়ে দিই, অনেক বছর পর আপনার বাড়িতে এক দেবী প্রবেশ করতে চলেছেন। বন্ধুরা, জন্য জানিয়ে দিই, এই দেবী আপনার বাড়ির সুখ ফিরিয়ে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনেছেন, যে সুখ আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল সেই সুখ এখন আপনাকে ফেরত পাওয়া যাবে। বন্ধুরা, এবার আপনি আগের মতোই সুখী হবেন। দোস্তরা, যেভাবে আমি দেখছি তোমরা গত কয়েক বছর ধরে অনেক বেশি কষ্টে আছো, কিন্তু এখন আর চিন্তার কোনো দরকার নেই, কারণ তোমাদের জন্য কলিযুগের সবচেয়ে বড় সুখবর আসছে। একসাথে তোমরা পাঁচটি বড় আর ভয়ঙ্কর সুখবর পেতে যাচ্ছ। এই সুখবর শুনে তোমার মাথা ঘুরে যাবে। এত বড় সুখবর তোমার জীবনে আসবে। তোমার বছরের কঠোর পরিশ্রমের ফল এখন পেতে যাচ্ছ। হ্যাঁ দোস্তরা, এমন এক বড় চমক তোমার জীবনে ঘটতে চলেছে। জানিয়ে রাখি, রাজতিলক এখন তোমার কপালে লাগতে চলেছে। এমন সুখবরে আপনার বাড়িতে কড়া নাড়বে। বন্ধুরা, মুখে আপনার নাম ছড়িয়ে পড়বে, চারিদিকে আপনারই গুঞ্জন হবে, যেখানেই যাবেন সেখানেই আপনারই কথা উঠবে। বন্ধু, এখন সবাই আপনার সম্মান করবে। হ্যাঁ বন্ধু, আপনি একদম ঠিক শুনছেন। যারা আগে আপনার সঙ্গে কথা বলতে চাইতো না, তারা এখন আপনার পায়ের নিচে থাকবে। এমন এক চমক আপনার সঙ্গে ঘটতে চলেছে বন্ধু। এখন চারিদিকে আপনারই রাজত্ব থাকবে। জীবনে এমন বড় শক্তিশালী পরিবর্তন আসতে চলেছে বন্ধু, এখন আপনার ভাগ্য চিতার মতো ঝাঁপ দেবে। এমন সুযোগ এবার আপনার হাতেই আসছে। এই সুযোগ হাতছাড়া করবেন না, জানতে দেবেন না, না হলে জীবনভর আফসোস করবেন। বন্ধু, জানার জন্য বলছি, খুশির খবর শুনে লাংড়াও নাড়তে শুরু করবে। বন্ধু, আমি তো বলেছিলাম তোমার ভাগ্যের সুখ লেখা আছে। এখন তোমার নিজের চোখে দেখো, তোমার জন্য স্বর্গের দরজা খুলে গেছে। এখন খুশির আতশবাজি ফোড়ার জন্য প্রস্তুত হও। একের বদলে দশটা বড় দারুণ খবর পাবে। যদি এই ভবিষ্যৎবাণী ভুল হয়, তাহলে আমি জীবনভর তোমার দাস হব। ছেলে ব্রহ্মা লিখে দিয়েছে, তোমার ভাগ্য এখন দশ গুণ বড় সুখ নিয়ে আসবে। পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। এই পৃথিবী এখন তোমার। এই কথাগুলো মনে মনে লিখে রাখো। এই পৃথিবীতে কেউ তোমাকে আর হারাতে পারবে না। এখন জয়ের মালা তোমার গলায় পড়বে, এটা ভালো করে মনে রাখো। বন্ধুরা, গত পাঁচ বছরে যতই কষ্ট ও দুঃখ সইছ, তার থেকে হাজার গুণ বেশি এখন তোমার সুখ আসবে। এখন তুমি আসল আনন্দ উপভোগ করবে। বন্ধুরা, আল্লাহর ঘরে দেরি হয় কিন্তু অন্ধকার হয় না। তাই যার ধৈর্য থাকে আল্লাহ তাকে অনেক কিছু দেন। হয়তো দেরিতে দেন, কিন্তু যখন দেন তখন ছাতার মতো বড় করে দেন আর সম্পদে ভরিয়ে দেন। আর এখন ঠিক এমনটাই আপনার সাথেই ঘটতে চলেছে।
এখন আপনার ধৈর্যের ফল মিলবে এবং আপনার ভাগ্য উজ্জ্বল হবে। বন্ধুরা, পরের সাত জন্মেও ভুলতে পারবেন না এমন একটা বড় সুখবর আপনার হতে আসছে। বন্ধুরা, ঠিক সেই ঘটনা ঘটল যার আশা ছিল না। বন্ধুরা, আপনার লুকানা শত্রুর নাম সামনে আসতে চলেছে। বন্ধুরা, বাগেশ্বর বাবার পৌঁছে আপনার তিনজন গদ্দারের নাম এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন, আপনার জীবনে তিনজন বড় গদ্দার আছে যারা আপনাকে এগোতে বাধা দিচ্ছে। বন্ধুরা, যখন বাগেশ্বর বাবা আপনার পোচা দেখলেন তখন তিনি নিজেই অবাক হয়ে গেলেন, কারণ বন্ধুরা, এই তিনজন
গদ্দার কেউ অন্য নয়, বরং তোমার নিজেরই একজন, যাকে তুমি ভালো করেই চেনো। বন্ধুরা, এই তিনজন লোক এমন ভঙ্গি করে যেন তারা তোমার জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আসলে এই তিনজন তোমার জীবন নিতে চায়। তারা তোমাকে মেরে ফেলার চেষ্টা করছে আর তোমার সম্পত্তি কাবু করতে চায়। বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, এই তিনজনের নাম শুনে তোমাদের প্রচণ্ড ধাক্কা লাগবে, নাম শুনে তোমাদের মাথা ঘুরে যাবে। তাই বন্ধুরা, এই জ্যোতিষ প্রোগ্রাম একা একা দেখা যাবে না। বন্ধুরা জানো, যখন তুমি এই তিনজনের নাম শুনবে, নাম শুনলেই আপনার পায়ের তলা থেকে জমি সরে যাবে। বন্ধুরা, জানিয়ে রাখি, এই তিনজন মিলে আপনার এবং আপনার পুরো পরিবারের ক্ষতি করছে। এই তিনজনের কারণে আপনি আপনার জীবনে এগোতে পারছেন না। যেদিন আপনি এই তিনজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন, সেদিন থেকেই আপনার দিন দুগুণ রাত চৌগুণ উন্নতি শুরু হবে। এটা গ্যারেন্টি আমি আপনাকে দিচ্ছি। বন্ধুরা, গত দশ বছরে যা হয়নি সেটা এখন ঘটতে চলেছে। আপনার শত্রু পুরোপুরি প্রস্তুতি নিয়েছে আপনার পুরো পরিবার ধ্বংস করার জন্য। যদি আপনি আপনার পরিবারকে আপনি যদি চান আপনার পরিবার নিরাপদ থাকে আর কোনো দুর্ভাগ্য না ঘটে, তাহলে লড়াইয়ের ময়দানে নামুন, না হলে আপনার সঙ্গে আপনার পুরো পরিবার রাস্তার উপর চলে আসবে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যক্তি আপনার উপর প্রাণঘাতী হামলা চালাতে যাচ্ছে। এই ব্যক্তি আপনার উপর বড় ধরনের আঘাত করবে। তাই বন্ধুরা, আপনাদের এই শত্রুদের থেকে সাবধান থাকতে হবে, তাদের থেকে বাঁচতে হবে, না হলে আপনার জীবন নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত আপনার গোপন বিশ্বাসঘাতক কে, তারা কারা যারা আপনার প্রাণের পিছনে লেগে আছে, আর তারা কিভাবে তা জানতে হবে। এই লোকগুলোর থেকে দূরে থাকতে হবে তোমাদের। এদের সম্পর্কে তোমাদের সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে জানাবো, কিন্তু সবচেয়ে আগে তোমাদের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ, যদি এখনও তুমি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকো তাহলে এক্ষুনি লাইক করে দাও, আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যি বিশ্বাসের সঙ্গে হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবে। বাবা ভোলেনাথের বিশেষ করুণা তোমার এবং তোমার পুরো পরিবারের ওপর সর্বদা থাকবে। বন্ধুদের, এই তিন শত্রু থেকে তোমাদের সাবধান থাকতে হবে, না হলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন একদম ধ্বংস হয়ে যাবে। তোমার জীবন ধ্বংস করে দেবে, তোমার জীবন গলির কুকুরের মতো করে দেবে। বন্ধুরা, জানিয়ে রাখি, গত দশ বছর ধরে এই তিনজন মিলে তোমার ওপর জাদুটোনা করছে, তোমার ওপর মারাত্মক হামলা চালাচ্ছে। পাশাপাশি সামাজিক মহলে এই তিনজন তোমার মজা করছে, তোমাকে বদনাম করছে। এই তিনজন তোমারই ভরসায় বসে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করছে, কারণ তারা তোমার টাকা ছিনিয়ে নিতে চায়। তাই তারা তোমার বাড়ি পরিবার ধ্বংস করার পরিকল্পনা করছে।
তারা তোমার পুরো পরিবারকে শেষ করে দেবে। যদি সময় থাকতেই যদি এই লোকগুলোর সঙ্গে সম্পর্ক ছিনে না ফেলো, তাহলে সারা জীবন রক্তের কান্নাই কাঁদতে হবে। বন্ধুত্ব, সময় খুবই কম আর ঘটনার পরিমাণ তোমার সাথে অনেক বড় হতে চলেছে। তাই বন্ধুত্ব, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যত তাড়াতাড়ি তুমি এই তিনজন থেকে সতর্ক হয়ে যাবে তত তোমার জন্যই ভালো হবে। বন্ধুত্ব, তোমাদের জানিয়ে দিই, যখন বাগেশ্বর বাবা তোমার নামের কাগজটা দেখলেন তখন নিজেই কেঁদে ফেললেন। আর বাগেশ্বর বাবা সঙ্গে সঙ্গেই বালাজি মহারাজের কাছে আবেদন করলেন যেন কারোর সাথেই এমন ঘটনা না ঘটে যেমনটা তোমার সঙ্গে ঘটতে চলেছে। যেমন শত্রু তোমার হয়ে উঠেছে, তেমন আর কেউ শত্রু হোক না কারোর সঙ্গে। কোনো অপ্রীতিকর ঘটনা যেন ঘটে না, তাই বাগেশ্বরজি তাড়াতাড়ি বালাজি মহারাজের কাছে এই আবেদন জানিয়েছেন। তাই তুমি বুঝতেই পারো তোমার এই তিন শত্রু কত বড় বিশ্বাসঘাতক। এরা এক দুই বছর নয়, পুরো দশ বছর ধরে তোমার পেছনে লেগে আছে। তোমাকে ধ্বংস করার জন্য দিন রাত পরিকল্পনা করছে, সারাক্ষণ তোমাকে ধ্বংস করার চিন্তা করছে। তো বন্ধুরা, এই তিনজন আসলে কারা এবং কেন তারা তোমার জীবন নিয়ে মাথা খাচ্ছে, সেই ব্যাপারে সম্পূর্ণ তথ্য তোমাদের বিস্তারিত বলবো। সুতরাং বন্ধুদের, জ্যোতিষ সম্পর্কিত অনুষ্ঠানটা শেষ পর্যন্ত পুরোটা দেখে ফেলো, একদমই মিস করো না। বন্ধুরা, তোমাদের লুকানো শত্রুর নাম আর পি আর টি অক্ষর দিয়ে শুরু হয়। এ তিনটেই তোমাদের সবচেয়ে বড় শত্রু। এই তিনজনের মধ্যে এমন একজন আছেন যিনি তোমাকে মারাতেও চাইছেন, যেন মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। তাই বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব এদের থেকে দূরত্ব বজায় রেখো, এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও। না হলে তোমার পুরো জীবন নরকের মতো হয়ে যাবে, পুরো জীবনই ধ্বংস হয়ে যাবে। এরপর বলো না এভাবে আমাদের কি হলো। এখন এই ঘটনা থেকে কিভাবে বাঁচা যায়? কারণ বন্ধুরা, এখানেই সেই সময় যখন আপনি আগাম ঘটার ঘটনাগুলো থেকে বাঁচতে পারবেন। এই সময়ের মধ্যে যদি আপনি আপনার শত্রুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেন, তাহলে কেউ আপনার এক চুলো খাটো করতে পারবে না। এটার আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। আজ আমি আপনার জন্য একটা বড় গোপন খবর নিয়ে এসেছি, যা এই জ্যোতিষতে জানাবো। বন্ধুরা, জানিয়ে রাখি, এই গোপন খবর আপনার জীবনের সব ঝামেলা মিটিয়ে দেবে। আজকের ভবিষ্যদ্বাণী একশো শতাংশ সঠিক, তাই বন্ধুরা মাথা ঠান্ডা রাখুন। বন্ধুরা, এই জ্যোতিষ প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখো। জীবনে একটা বড় ঝড় আসতে চলেছে। হঠাৎ করেই তোমাদের বড় ধাক্কা লাগতে পারে, আবার তোমাদের জীবন স্বর্গের মতো সুন্দরও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমন একটা মহা পরিবর্তন তোমাদের জীবনে আসতে চলেছে। তোমাদের বড় একটা বিপদ আসতে চলেছে। জানিয়ে রাখি, একসাথে দুটো বড় সমস্যা তোমাদের জীবনে আসতে যাচ্ছে। একটা বিপদ এড়ানো গেল না, তখনই দুটো বড় বিপদ তোমাদের বাড়িতে হাজির হয়েছে। বলতেই হচ্ছে, তোমাদের জীবনের সমস্যাগুলো ক্রমাগত দেখা দিচ্ছে।
জীবনে সমস্যার সম্মুখীন হচ্ছ, তাই বন্ধুদের সাবধান থাকা খুব জরুরি, কারণ এদের কারণে তোমার অনেক কষ্ট হচ্ছে। বন্ধুদের জানাই, এই জ্যোতিষ প্রোগ্রামে যা গোপন কথা বলবো তা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তোমার জীবনের সব সমস্যা মূলত মুছে যাবে। কিন্তু বন্ধুদের জন্য এই সময়ে ভগবান শিবের জলাভিষেক করতে হবে। এতে তোমার বাড়ির নেতিবাচক শক্তি দূর হবে আর ইতিবাচক শক্তি প্রবাহিত হবে, যার ফলে তোমার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুদের জন্য জানাই,
যে দিনের জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, সেই দিনটা এখন এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ, এখন চিট এবং পট দুটোই তোমার হবে। এমন বিরল সুযোগ এসেছে। কেউ সত্যি বলেছে, ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না। যা তোমার ভাগ্যে লেখা আছে তা তোমারই হবে। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে এবং খুব বড় সুখবর পাবে। এক কথা ভালো করে শুনো, পরবর্তী চব্বিশ ঘন্টা একটা ভুলও করো না, নাহলে তোমার জীবনে সূর্য অস্ত যাবে। বন্ধুগণ বন্ধুগণ আমার ভবিষ্যৎবাণী আর ব্রহ্মার লেখা কেউ ভুল প্রমাণ করতে পারবে না। ব্রহ্মা যা লিখেছেন সেটা কেউ মুছতে পারবে না, আর আমার ভবিষ্যৎবাণী কেউ ভুল প্রমাণ করে দেখাতে পারবে না। যদি কেউ থাকে যে ব্রহ্মার লেখা ভুল প্রমাণ করতে পারে আর আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে দেখাতে পারে, তাহলে আমি সারা জীবন ওর দাস হব, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি। বন্ধুরা, এই জ্যোতিষ প্রোগ্রামটা খুবই বিশেষ আর বিশেষ আপনার জন্য তৈরি করা হয়েছে, তাই এই জ্যোতিষ প্রোগ্রাম মিস করবেন না, এটা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, এই ভুলটা একদম করো না, না হলে এই জন্মেই তোমাদের অনেক বড় নরক ভোগ করতে হবে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ, এই পৃথিবীতেই তোমাদের নরক ভোগ করতে হবে, কারণ তোমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু এখানে লুকিয়ে আছে। তোমাদের জানাতে চাই, তোমাদের সবচেয়ে বড় শত্রু হলো এই নামের মানুষটা। আর সবচেয়ে বড় কথা হলো, এই শত্রু তোমাদের খুব কাছাকাছি থাকে, তোমাদের আশেপাশেই থাকে। বন্ধু, জানিয়ে রাখি, এই ধরনের শত্রু খুবই বিপজ্জনক হয়। ঠিক এটাই হলো সেই শত্রু, আজ যে গত পাঁচ বছর ধরে আপনার পুরো পরিবারে জাদুটোনা করছে, যার কারণে বন্ধ হয়ে গেছে আপনার সংসার। তাই বন্ধুরা, আপনি আপনার জীবনে উন্নতি করতে পারছেন না। আপনাদের জানাতে চাই, এই ব্যক্তির কারণে আপনার জীবন এগোচ্ছে না এবং আপনি জীবনে উন্নতি করতে পারছেন না। একই সাথে দেখা যাচ্ছে আপনার ব্যবসায়ও বাধা আসছে, ব্যবসা ভালো যাচ্ছে না, চাকরিতে সাফল্য পাচ্ছেন না, চাকরিতে উন্নতি করতে পারছেন না। তো বন্ধুরা, শেষ পর্যন্ত এই শত্রু নামক ব্যক্তি আপনার
সাথে এমন কি জাদু করেছে যে তোমার জীবন এত ঝামেলায় পড়ে গেছে? বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, এতে ভয়ের কিছু নেই, যার কারণে তোমাদের ভয় পাওয়ার দরকার নেই। তাই বন্ধুরা, একদম ভয় পেও না। আমি জানি তোমরা ভালো করে ঘুমোতে পারো না, মন নানা ধরনের চিন্তায় ভরে থাকে। কখনো কখনো তোমাদের মনে হয় বাড়ি ছেড়ে কোথাও দূরে চলে যেতে, বাড়ি ছেড়ে পালানোর মন হয়। কারণ বন্ধু, তুমি তোমার জীবনে এত বেশি সমস্যায় পড়েছ যে এখন তোমার বাঁচার ইচ্ছাই নেই, এখন তোমার একদমই জীবনে কিছু করার মন নেই, এটা আমি জানি। তো বন্ধুরা, এই সব সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন আর কি কি করতে হবে সব কিছু আমি এই জ্যোতিষ প্রোগ্রামে বলবো আপনাদের। তাই বন্ধুরা, জ্যোতিষ প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের জ্যোতিষ প্রোগ্রামটা খুবই বিশেষ আর গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনাদের জানাই যে আপনার জীবনে শুধুমাত্র একটা মানুষ আছে যিনি আপনার জীবন নষ্ট করছে। বন্ধুরা, এই মানুষটা আপনার জন্য একটা তান্ত্রিক হয়ে গেছে।
আর তার একটাই উদ্দেশ্য, আপনাকে ধ্বংস করা। কিভাবে সেটা দেখবেন প্রোগ্রামে। তোমাকে এই দুনিয়া থেকে সরিয়ে ফেলা হতে পারে আর তোমার সম্পত্তি দখল করা হতে পারে। বন্ধুরা, তোমার সম্পত্তি দখল করার একটা প্ল্যান তোমার শত্রু আগেই বানিয়ে ফেলেছে। তাই বন্ধুরা, তোমাকে অনেক বেশি সাবধান থাকতে হবে, অনেক বেশি সতর্ক থাকতে হবে, না হলে বন্ধুরা তুমি বড় বিপদে পড়তে পারো। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত তোমাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কি কি বিশেষ ব্যাপারে তোমার খেয়াল রাখতে হবে, আর তোমার শত্রুর নাম কি, এই সবের পুরো বিস্তারিত তথ্য তোমাদের জানাতে যাচ্ছি। এজন্য বন্ধুরা, জ্যোতিষ প্রোগ্রামে একদম একা বসে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, জ্যোতিষ প্রোগ্রামটি এগিয়ে যাবে, কিন্তু আগে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি এখনই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক না করে থাকেন তবে একটা ভালো লাইক করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আপনাদের জানাই, যখন আপনি কষ্টে থাকেন, খুব দুঃখিত থাকেন, তখন আপনার শত্রু আনন্দে লাফিয়ে ওঠে আর আবার আপনার উপর জাদু করে, টোনা করাতে শুরু করে। তাই বন্ধুদের আমি হাত জোড় করে বলছি, এই ব্যক্তির সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব সম্পর্ক ছেড়ে ফেলো, না হলে বন্ধু তোমাদের খালি করে দেবে, তোমাদের সাত ঘোড়ার পানি খাইয়ে দেবে। হ্যাঁ বন্ধু, এই ব্যক্তি তোমার জন্যে এবং তোমার পুরো পরিবারের জন্য এতটাই বিপজ্জনক যে এমন শত্রু কারো হওয়া উচিত নয়। এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা, ঈশ্বরের কাছে এটাই আমার কামনা। বন্ধু, তোমরা শুনে অবাক হবে যে এই শত্রু আর কেউ নয়, তোমাদের নিজের মানুষ। তুমি এই নামের শত্রুকে ভালো করেই চেনো। তুমি তাকে বন্ধুরা আপনাদের খুব ভালো করে চিনে রাখি। আজ আমি আপনাদের সেই শত্রু সম্পর্কে সব সত্যি বলবো, শত্রুর আসল চেহারা উন্মোচন করে দেব। শুধু তোমরা এই জ্যোতিষের প্রোগ্রাম শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। আমার প্রিয় বন্ধুদের, তোমাদের ভাগ্যের সূর্য উঠতে যাচ্ছে, জীবনে নতুন দিগন্ত খুলতে যাচ্ছে, তোমাদের বাড়ির সব সমস্যা শেষ হতে চলেছে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু বন্ধুরা, এই নামের শত্রু থেকে সাবধান থাকতে হবে। তোমাদের জানিয়ে দিচ্ছি, তোমাদের শত্রু গত কয়েক বছর ধরে তোমাদের পেছনে হাত ধুয়ে বসে আছে। বন্ধুরা, এই শত্রু আপনার আগের জন্ম থেকে এলো পালা করছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম সঠিক শুনছেন, এই শত্রু আপনার আগের জন্মেই। আগের জন্মে আপনি এই ব্যক্তির সাথে খুব খারাপ কাজ করেছেন, যার কারণে এই ব্যক্তি সবসময় আপনার কাছে থাকে এবং আপনাকে নষ্ট করার ষড়যন্ত্র করছে। কিন্তু বন্ধুরা, আপনাকে একদমই ভয় পাওয়ার দরকার নেই, কারণ বন্ধুরা, সাক্ষাৎ বালাজির আশীর্বাদ আপনার উপর রয়েছে। কেউ আপনাকে কিছু করতে পারবে না। শুধু আপনাকে আর নামের ব্যক্তির ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আর নামের ব্যক্তি আপনার সবচেয়ে বড় শত্রু। সেই ব্যক্তি যে এমন ভান করে যেন সে আপনার জন্য প্রাণ ও বিসর্জন দিতে প্রস্তুত, কিন্তু বাস্তবে সে আপনার সবচেয়ে বড় শত্রু। তাই ভালো হবে এই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখা, তখনই আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধু, আপনাকে শুধু এই দুই জিনিস নিজের কাছে রাখতে হবে, যেমনটা আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম। এই দুই জিনিস এতই শক্তিশালী যে এগুলো নিজের কাছে রাখলেই আপনার ভাগ্য আর নিয়তি ঘোড়ার মতো দ্রুত দৌড়াতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, আপনার আশেপাশের সবাই অবাক হয়ে যাবে। যারা আগে আপনাকে কখনো গুরুত্ব দিত না, তারাও। তোমাদের অনেকেই আমাকে ভালোবাসো, এটা আমি ভালো করেই জানি। অনেক দিন ধরে তোমরা জীবনে ঝামেলায় আছো, আর সেই ঝামেলা এবার তোমাদের জীবন থেকে মুছে যাবে। কারণ আমি তোমাদের দুইটা জিনিস সম্পর্কে বলবো। ওই জিনিসগুলো কোনো সাধারণ জিনিস নয়, যদিও তা তোমাদের জীবনের সঙ্গে জড়িত এবং খুবই সহজ, কিন্তু এই জিনিসগুলোর অসাধারণ ব্যবহার প্রাচীনকাল থেকেই হতো, আর আজও এটা খুব দরকার তোমাদের জন্যে। এই দুই জিনিস ব্যবহার করার আগে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে হবে, যত্ন নিতে হবে, তখনই সবকিছু আপনাকে সুখ দেবে, তখনই আপনার জীবনের প্রভাব পড়বে। বন্ধুরা খেয়াল রাখবেন, অনেকেই থাকে যারা জীবনে হাওয়া ভাবেই আকাশ ছুঁতে চায় আর পুজো পাঠ করতে বসে যায়, মন্দিরে চলে যায়। বন্ধুরা, যদি আপনি এই ভুলটা করেন তাহলে এগুলো আগে করতে হবে। শুক্রবার আর মঙ্গলবারের দিনে পাঁচ কন্যাকে এবং পাঁচ ভিখারিকে রূপী মুদ্রা দান করতে হবে এবং আপনার করা ভুলের জন্য ক্ষমা চাইতে হবে মন্দিরে গিয়ে। হ্যাঁ বন্ধুরা, আর যখনই আপনি এই দুই জিনিস নিজের কাছে রাখবেন তখন আগে খেয়াল রাখবেন,
যদি কেউ আপনাকে বাধা দেয়। বন্ধুরা, অনেকেই এমন হয় যারা আপনি যখন কোনো কাজ শুরু করতে যাবেন তখন আগে থেকে আপনাকে থামিয়ে দেয়। আপনি যদি বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করেন তখনও তারা পেছন থেকে নজর রাখে। বন্ধুরা, এমন মানুষের কালো দৃষ্টি আমাদের জীবনে কালো ছায়ার মতো, যা কোথাও না কোথাও আমাদের ভাগ্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোনো শুভ কাজ শুরু করার সময় যদি কোনো অশুভ ব্যক্তি, যাদের আচরণ খারাপ, আপনাকে বাধা দেয়, তাহলে আপনার কাজ ব্যর্থ হওয়ার মধ্যে দেরি হয় না। তাই বন্ধুরা, যখনই আপনি আপনার জীবনে এটা করবেন তখন সেটা সন্ধ্যার সময় হওয়া উচিত, বা এমন কোনো জায়গায় গিয়ে করবেন যেখানে আপনার ছাড়া আর কেউ থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাপারে খেয়াল রাখবেন। তৃতীয় কথা হলো, আপনাকে আপনার জীবনে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং যখন আপনি এই পদ্ধতি করবেন সেটি সত্যি ভক্তি আর বিশ্বাসের সাথে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা এমন নয় যে আমরা বলছি তাই আপনি আমাদের কথা মতোই করছেন। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন যে যা কিছু আমরা আপনাদের বলছি, যেই পদ্ধতি আমরা আপনাদের জানাচ্ছি, সেটা ঈশ্বরের দেওয়া একটি সংকেত। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর চান যে আপনি আপনার জীবনের সময় উন্নতি করুন, সফলতা অর্জন করুন। এজন্যই এই ভিডিওটা আপনাদের সামনে আনা হয়েছে। তাই সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই উপায়টা আপনাকে করতে হবে। যখন আপনি এটা নিজের কাছে রাখবেন তখন আপনার জীবনের সব শত্রু চিন্তিত হয়ে পড়বে। কারণ বন্ধুরা, শত্রুরা সবসময় আপনার উন্নতি দেখে ঈর্ষা করে, আপনার সফলতা দেখে কেউ না কেউ ষড়যন্ত্র তো করবে। কিন্তু বন্ধুরা, এখন শত্রুর কোনো কথাই চলবে না, কারণ আপনার জীবনে সরাসরি ধনলক্ষ্মী মা এবং ভাগ্যের বিধাতা ভগবান উপস্থিত আছেন। শ্রী ব্রহ্মাদেবী দয়া করে আপনার ভাগ্য বদলে দিয়েছেন। কিন্তু বন্ধুরা, যেমন তারা বলেন, যখন গ্রহের গতি ভালো থাকে তখন আমরা অবশ্যই তার শুভ ফল পাই। কিন্তু বন্ধুরা, যখন গ্রহের গতি একটু খারাপ হয় তখন আমাদের সতর্ক থাকতে হয়। আর যে মানুষ সতর্কতা নিয়ে এগোয় সে তার জীবনে সফল হয়েই। হ্যাঁ বন্ধুরা, তাই জগৎসীমা লক্ষ্মী এবং ভগবান ব্রহ্মদেব আপনার জীবনে খুশি আছেন। আপনাকেও কিছু বিষয়ের খেয়াল রাখতে হবে। যেমনটা আমরা বলেছি, সবকিছু গ্রহের গতি অনুযায়ী পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে দুটা জিনিস জিবে রাখতে হবে। হ্যাঁ বন্ধু, সেটা কি জিনিস?
আসলে এটা তোমার বাড়িতে পুজো পাঠে ব্যবহার হয়, অনেক সহজ জিনিস। তুলসীর দুটা পাতা আর এলাচ, যেটা আমরা রান্নায়ও ব্যবহার করি, এই দুটা জিনিস তোমাকে নিজের কাছে রাখতে হবে। কিন্তু রাখার নিয়মটা জানো? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হয়ে নাও, তারপর তুলসীর দুটো পাতা তুলে নিয়ে আসো, আর দুটো এলাচও নিয়ে আসতে হবে। মনে রেখো, টুকরো ভাঙা কিছু হতে পারবে না। আর দুটো এলাচ আর দুটো তুলসীর পাতা বাড়ির পুজোর জায়গায় নিয়ে গিয়ে অর্পণ করতে হবে। তারপর ধূপ আগরবাতি দেখাতে হবে এবং তারপর প্রণাম করতে হবে। তারপর ভগবানকে বলতে হবে, আমরা আপনার পায়ের কাছে এই দুটো পবিত্র জিনিস নিয়ে যাচ্ছি, আমাদের জীবনের সব দুঃখ, যন্ত্রণা, কষ্ট, সংকট এখন আপনার হাতে প্রভু, আপনি শেষ করে দিন। আর সেই দুটো জিনিস আপনাকে ডান হাত দিয়ে নিতে হবে এবং নিজের পকেটে বা পার্সে রাখতে পারেন। বন্ধুরা, যখন তোমরা এমন করবে তখন মনি তুমি সবাইয়ের জীবনে প্রতিটি বড় সংকট এবার শেষ হবে, আর আপনার জীবনের সব ক্ষেত্রেই লাভ হবে। সৎ ভালোবাসা হোক, গাড়ি বাড়ি টাকা পয়সার সমস্যা হোক, সব কিছু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, সংক্ষেপে বললে এখন চারদিকে ইতিবাচক ফলাফল আসতে শুরু করবে, কারণ মা লক্ষ্মী আর ভগবান ব্রহ্মদেব আপনার সঙ্গে আছেন। তো বন্ধুরা, আশা করি এই তথ্যগুলো আপনার ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন ভিডিওতে।